আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে হিমেল মার্ট থেকে আসলে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায় সেটা আজকে দেখাবো। আমাদের এটা হচ্ছে 169 নাম্বার শপ, একটা শপের শুধু ইয়ে গেল দেখাবো। এটা হচ্ছে মশার ব্যাট থেকে নিয়ে হিউমিডিফায়ার থেকে নিয়ে আপনার সিম টেলিফোন যেটা আছে কথা বলার জন্য, যত রকমের গান মাসাজার আছে সবগুলো মডেলই আমার এখানে পাবেন। তারপর হচ্ছে এখন তো সবচেয়ে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপনার রিং লাইট দরকার হয়, সবগুলো রিং লাইটই আমাদের এখানে আছে, সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্টই আছে। তারপর যেরকম স্ট্যান্ড চান অনেকে স্ট্যান্ডের জন্য স্ট্যান্ডগুলো, সমস্ত স্ট্যান্ডগুলো আমাদের এখানে আছে। প্রত্যেকটা আপনার যত রকমের রিং লাইট আছে ব্র্যান্ডের সমস্ত প্রোডাক্টগুলো আমার এখানে আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যত রকমের হেয়ার ড্রায়ার চান বাংলাদেশের সমস্ত মডেলগুলো আমার এখানে আছে, ফিলিপস থেকে নিয়ে এভরিথিং সমস্ত মডেলগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। হেয়ার স্ট্রেটনার হচ্ছে আইকনিক, রেমিংটন থেকে নিয়ে এভরিথিং আপনার যা চান সমস্ত হেয়ার ড্রায়ারগুলো, স্ট্রেটনারগুলো আমাদের এখানে পেয়ে যাবেন আইকনিক থেকে নিয়ে। আর ফিলিপসের ট্রিমার যতগুলো আছে সবগুলো, ভিএনজির প্রফেশনাল যে হেয়ার ড্রায়ারগুলো সেগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন এখানে যত রকমের ট্রিমার বাংলাদেশে চান সমস্ত মডেলগুলো ইনশাল্লাহ হিমেল মার্টে আছে। আইকনিকের সমস্ত মডেলগুলি পেয়ে যাবেন। তারপর হচ্ছে কিছু এক্সক্লুসিভ জিনিস আছে যেটা কোথাও পাওয়া যায় না, সেটা হিমেল মার্টে পাবেন। এই যে আইকনিকের যে আপডেট ভার্সনগুলো সবগুলো ভার্সন ইনশাল্লাহ হিমেল মার্টে চলে আসছে। আর এখানে হচ্ছে আপনি পাবেন ব্লুটুথ স্পিকার, যেগুলো সব প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট আমার এখানে। এর মধ্যে হচ্ছে পাওয়ার ব্যাংক থেকে নিয়ে আপনি মাল্টিপ্লাগ থেকে নিয়ে স্মার্ট মাল্টিপ্লাগ, মানে রাউটার, ইউপিএস, তারপর হচ্ছে অনু, আর মোবাইলের স্ট্যান্ডগুলো আছে। যারা অফিসে বসে কাজ করেন, ব্যবসার ক্ষেত্রে কাজ করেন, ভালো একটা স্ট্যান্ড নিলে আপনার মোবাইলটা সুন্দরভাবে সেট করে ইউজ করতে পারবেন। অনেকে হচ্ছে সেলফি স্টিক চান, সমস্ত মডেলগুলো ইনশাল্লাহ হিমেল মার্টে পেয়ে যাবেন। তো আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো জিনিসটাই হিমেল মার্ট থেকে দেওয়ার জন্য। তো যারা যারা লাগবে আমাদের শোরুম হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার গ্রাউন্ড ফ্লোরে 129, 130, 157, 169, আমাদের চারটা শোরুম। আপনি এখানে এসে ভিজিট করে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না, সারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। যত ইউনিক এবং যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো ইনশাল্লাহ হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন রিজনেবল বাজেটের মধ্যে এবং কম দামে, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। তো যারা যারা লাগবে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যারান্টি সহ পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।